আমরা এখন রয়েছি ইংল্যান্ডের পোর্টসমাউথ এলাকার ইংলিশ চ্যানেলের উপর। ফেরিতে করে আইল অফ ওয়াইট যে দ্বীপ রয়েছে সেখানে যাচ্ছি। এটি হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ, যেটি দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয়। এই দ্বীপটি প্রতি বছর কয়েক মিলিয়ন মানুষ ভ্রমণ করে থাকে। ইংল্যান্ডের এই পারে যে পোর্টসমাউথ রয়েছে, ঠিক আইল অফ ওয়াইট যে দ্বীপ তার ওই পারে ফিশবর্ন এলাকায় কানেক্ট করা হয়েছে এই ফেরির মাধ্যমে। পোর্টসমাউথ থেকে প্রতি ঘন্টায় বা তার চেয়েও কম সময়ের মধ্যে ফেরি গিয়ে থাকে ফিশবর্নে। সাধারণত ফেরিতে যাওয়ার জন্য আগে থেকে টিকিট কাটতে হয়। ফেরির মূল্য থাকে পঞ্চাশ পাউন্ড থেকে দুশো পাউন্ড পর্যন্ত। অনেকে পায়ে হেঁটেও ফেরি দিয়ে যেতে পারেন অথবা গাড়ি নিয়েও অনেকেই ভ্রমণ করে থাকেন। এই পোর্টসমাউথ থেকে ফিশবর্নে যাওয়ার জন্য বা আইল অফ হোয়াইটে যাওয়ার জন্য আরও দু একটি ফেরি কেন্দ্র রয়েছে, যেটি ইংল্যান্ডের অন্য সাউথহ্যাম্পটন প্রান্ত থেকেও যাওয়া যায়। তবে পোর্টসমাউথ থেকে যাওয়াটা অনেক ইজি এবং অনেকে এখান থেকেই ভ্রমণ করে থাকেন। সাধারণত ফেরির যে জার্নিটি সেটির সময় লাগে পঁয়তাল্লিশ মিনিটের মতো, কিন্তু দূরত্ব সাড়ে সাত মাইল। যেটি বলছিলাম, ইংলিশ চ্যানেলের উপর আইল অফ ওয়াইট যে দ্বীপটি সেটি অবস্থিত। ইংলিশ চ্যানেলেরই একটি পার্ট the Solent এর মাধ্যমে ইংল্যান্ডের ভূখণ্ডের সাথে এই দ্বীপটিকে আলাদা করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং সি সাইডের জন্য খুবই জনপ্রিয় এই Isle of Wight. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।